হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে মাত্র একটা ডিম দিয়ে আর এক কাপ আটা দিয়ে একটা স্ন্যাক্স বানিয়ে দেখাবো। আর এই স্ন্যাক্স বানানোটা অনেক বেশি অনেক বেশি ইজি। এইটা যে কেউ হচ্ছে বানিয়ে ফেলতে পারে। তো প্রথমেই এক কাপ আটা নিয়ে নিয়েছি, এরপর একটা ডিম, এরপর হচ্ছে তিন চামচের মতো চিনি নিয়েছি, এরপর একটু লবণ আর একটু রান্নার তেল নিয়েছি। তো এগুলো ভালোভাবে এখন সব মিক্সড করে নিতে হবে। আর এই রেসিপিটা বানাতে এইটুকুই জিনিস লাগে, এর থেকে বেশি আর কিচ্ছু লাগে না। এরপর একটু একটু করে পানি নিয়ে এটাকে মিলিয়ে ফেলতে হবে। তো এই তো এভাবে করে সুন্দরভাবে মেখে নিতে হবে। তো মেখে নিয়ে সুন্দর একটা ভালো ঠিক একটা হচ্ছে ডো বানিয়ে ফেলতে হবে। এখন এগুলো লিচি কেটে নিতে হবে, কারণ এগুলো দিয়ে হচ্ছে রুটির মতো শেপ করে নিতে হবে ফার্স্টে। তো এই তো রুটি বেলে নিব প্রথমেই। প্রথমে এটা সুন্দরভাবে রুটি বেলে নিব, একটু আটা দিয়ে নিব, নয়তো এখানে যেহেতু চিনি ইউজ করা হয়েছে তো এটা অনেক আঠালো হয়ে থাকে, এর জন্য একটু আটা নিলে বেটার হয়। তো এটাকে সুন্দরভাবে বেলে নিব। তো বেলা হয়ে গিয়েছে, এখন একটা ছুরি নিয়ে এটাকে সুন্দর করে পিস পিস করে কাট করে নিতে হবে। সেম এইভাবে হচ্ছে পিস পিস করে কাট করে নিচ্ছে। তো এই তো দেখতেই পাচ্ছেন। তো এই পিসগুলোকে আবার ছোট ছোট করে পিস করে নিবে। তো এই তো পিস করা হয়ে গিয়েছে। তো একটা রুটি দিয়ে কিন্তু অনেকগুলো হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এখন আগে থেকে একটা প্যানে তেল গরম করা হয়েছে, তো ওই তেলেই হচ্ছে আমি এক এক করে ছেড়ে দিচ্ছি। তো এরপরে একবারে সব ঢেলে দিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু চুলার জালটা একদম মিডিয়াম রাখতে হবে, আর ভাজাটাই হচ্ছে আসল। তো মিডিয়াম আঁচে রেখে এটা সুন্দর করে আস্তে আস্তে নাড়াচাড়া করে ভেজে ফেলতে হবে। তো এই তো ব্রাউন কালার হয়ে গিয়েছে, তার মানে এটা একদমই পুরো রেডি হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে এটা নামিয়ে ফেলবো। তো এই তো নামিয়ে ফেললাম সবগুলো। তো এভাবে করে আমি পরপর অনেকগুলো হচ্ছে বারবার করে দিয়ে অনেকগুলো ভেজে নিয়েছি। তো এই তো এরপর সবগুলো একবারে নামিয়ে ফেললাম। তো আমার এক কাপ আটা দিয়ে কতগুলো হয়েছে। এটা খেতেও অনেক মজা আর অনেক ক্রিস্পি হয়, আর এটা বয়মে করে অনেকদিন সংরক্ষণও করা যায়। তো আমার ভিডিওটা সবার কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।